সন্দ্বীপবাসীর এই বর্তমানে যে প্রবলেম, সে প্রবলেম হলো যেখানে ব্রিজ সেখান থেকে অন্তত আধা কিলোমিটার দূরে স্পিডবোট থেকে মানুষ নেমে যায়, আবার সে আমরা আদিকালে চলে গেলাম। তো এটার একটা সুরাহা করার জন্য আমার একটা মাথায় চিন্তা আসলো যে আমরা প্রতি বছর আমি দেখি কেওড়া গাছ দিয়ে বাঁশ দিয়ে এটা টেম্পোরারি ব্রিজ করে, কিন্তু এটা ছয় মাস পরে চার মাস পরে আর থাকে না। তা আমি এখন একটা মাথায় আসলো যে আমি হয়তো চেষ্টা করব এখানে কয়েকটা পল্টন বসাই দিতে পরপর আট দশটা বা পনেরোটা যতটুকু লাগে, সাতশো আটশো মিটার যে কটা লাগে বসাইয়ে দুই পাশ থেকে অ্যাঙ্কর করে এটাকে বালু দিয়ে বালু ভর্তি করে যদি ভারী করে দেওয়া যায় তাহলে এটা আর নাচবে না এবং এদিক সেদিক নড়াচড়া করবে না। তাহলে পানি যেখানে থাকুক না কেন মানুষ স্বচ্ছন্দে বোট থেকে পল্টনে নামবে, পল্টন থেকে এটা জোয়ারের সময় সে ভাসবে, আবার ভাটার সময় সে পানি পাবে, সেখান থেকে নেমে মানুষ হাঁটে হেঁটে উঠে আসতে পারবে। এটা আমার পরিকল্পনা, আমি জানি না কতটুকু করতে পারবো, তবে আমি চেষ্টা করছি সন্দ্বীপের মানুষের এই দুঃখ দুর্দশাটাকে লাঘব করার নিমিত্তে। সেকেন্ড হলো আমাদের যে মানে মাননীয় উপদেষ্টা মহোদয় দ্রুত একটা কাজ অ্যাকশানে গিয়েছেন, উনি ম্যান অফ কমিটমেন্ট, উনি বলেছেন যে আমি ফেরি চালু করবে, উনি চালু করে দিয়েছেন। কিন্তু যেদিন আমি উদ্বোধন করতে উদ্বোধন করার দিন আমি আসছিলাম, ওই মিটিংয়ে আমি ছিলাম, সেদিনে আমি ভাবলাম যে এটা থাকবে না, কারণ আমাদের এখানে পলির এত বেশি প্রকট, এই পলি সরানো সম্ভব না। তো এটারও একটা সলিউশন আছে, যদি ফেরি চালু রাখতে হয় সেটার জন্য এটাকে পরিকল্পিতভাবে আমাদের নৌবাহিনীর যে আঠারো নম্বর যে ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারটাও এই সেম প্রবলেমে ভুগছিল। সেই ট্রেনিং সেন্টার যখন নাইনটি ওয়ানের ঘূর্ণিঝড় হয়, ঘূর্ণিঝড়ের পরে নেদারল্যান্ড অথবা নরওয়ের I don't know কোনো এক দেশের সহায়তায় এটাকে আরসিসি করে উপরে উঠিয়ে এটাকে বাদ দিয়ে দিয়েছে এবং এটা পার্মানেন্ট সলিউশন হয়ে গেছে। আমি মনে করি এই ফেরি যেখান দিয়ে ঢুকে এবং যেখান দিয়ে বের হয় ওই রাস্তাটাকে যতটুকু সম্ভব চওড়া করে অন্তত এক কিলোমিটার আরসিসি করে দুই পাশ থেকে গাইডওয়াল দিয়ে এটাকে যদি গাইডওয়াল দিয়ে নদী থেকে অ্যাপ্রোচ করে দেয়, আর যেখানে পুকুর বানিয়েছে সে পুকুরটাকে যদি চতুর্পাশে আরসিসি করে ওয়াল দিয়ে ওই পুকুরটাকে গভীরতা বাড়িয়ে দেয়, হয়তো এটা আমাদের প্রতি বছর একবার খনন করলেই চলবে। এছাড়া অন্য কোনো পন্থায় এই দুর্ভোগ আমাদের যাবে না।